ষাট হাজার টাকা দিয়ে যদি আপনি মেশিন নেন তো আপনার মাসে কম করেও পঁচিশ থেকে কুড়ি হাজার টাকা ইনকাম এমনিতেই আছে।
আচ্ছা,
এবার আপনি যদি সেই হিসাবে বলি, আপনি দু মাসের মধ্যে তো মেশিনের টাকা এমনি উঠে যাচ্ছে, তারপরে আপনি আরও বেশি লাভবান হবেন।
এমনি উঠে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সাহায্য করে থাকে।
মোটামুটি থার্টি ফর্টি পার্সেন্ট আপনাকে হেল্প করে দেবো মার্কেটিংয়ের ক্ষেত্রে, আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন তো।
ওকে ওকে, এটাই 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 অনেক দর্শকদের জন্য।
হুম।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনের জন্য আপনারা কি কোনো লোন বা ইএমআই সিস্টেম প্রোভাইড করে থাকেন? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? লাইফ লেসন স্টুডিওর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন একটি জায়গায় চলে এসেছি যেখানে একই ছাদের তলায় একশোরও বেশি মেশিন আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা আজ এমন একটি মেশিন সম্পর্কে আলোচনা করব যেটির দ্বারা আপনি মাস গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকারও বেশি উপার্জন করতে পারবেন। তো কি সেই মেশিন, সেই মেশিন সম্পর্কে বিস্তারিত বলার জন্য আমাদের সাথে আছেন একজন ম্যাডাম। তো চলুন সেই ম্যাডামের সাথে আমরা পরিচয় করে নিই এবং সেই মেশিন সম্পর্কে বিস্তারিত জেনে নিই। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম রিধি।
আচ্ছা, তো ম্যাডাম দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি আজকে কি মেশিনের সাথে পরিচয় করাতে যাচ্ছেন?
আজকে আমি দেখাবো হচ্ছে মুড়ি মেশিন, যেটাকে রোস্টার মেশিন নামেও চেনে অনেকে।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য কি কোনো রকম কোনো ইলেকট্রিকের প্রয়োজন আছে?
দেখুন, ইলেকট্রিক লাগবে, ইলেকট্রিকের লাগবে কারণ কি, এই যে মেশিনটা দেখছেন এটা ঘুরবে, আর যেটা রোস্ট আর যেটা রোস্টিং মেশিন যেহেতু, সেই ক্ষেত্রে আগুনও আপনার লাগবে। আগুন হচ্ছে এই নিচের পোর্শনে দেয়, যেহেতু ভেতরে যে মুড়ি বলুন বা বাকি জিনিসপত্রগুলো থাকবে সেগুলো রোস্ট হবে।
আচ্ছা
আর যেটা ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটিতে এই মেশিনটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা
হুম। এবার চাইলে আপনি এখানে আগুন না দিয়ে গ্যাসের যে বার্নার হয় ওটাও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি দেখিয়ে দেন যে মেশিনটি কিভাবে কাজ করে বা প্রসেসিংটা কি আছে।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। দেখুন, এই যে মেশিনটা আছে, আপনাকে ফার্স্টেই বললাম যে ইলেকট্রিসিটি এখানে লাগবে, তো সেই ক্ষেত্রে এখানে ইলেকট্রিসিটি যখন দেওয়া হবে মেশিনটা ঘুরবে। যেহেতু রোস্টিং জিনিস, সেই ক্ষেত্রে এটা ঘুরলে, যত ঘুরবে মেশিনটার ভেতরে জিনিসপত্র থাকবে, ওটা তখন ফুলে যাবে। যেমন চাল যেটা বললাম, ওটা ফুলে যাওয়ার পর আপনার যেমন মুড়ি হয় সেরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে চালটা ঢুকবে তাই তো?
মুড়ি যেটা আছে মুড়ি আপনার এখান থেকে দিতে হবে। হ্যাঁ, আর তারপর যেখানে আগুন বলুন বা গ্যাস বলুন, আপনি যেটা লাগাবেন সেটা নিচে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপর ঘুরে যেমন নর্মালি হয় সেরকমভাবে মুড়িটা রেডি হবে আপনার।
আচ্ছা আচ্ছা।
হুম।
এছাড়া পুরো প্রসেসিংটা আপনাদের শেখানোর জন্য টেকনিশিয়ান আছে তো?
হ্যাঁ, দেখুন, আমাদের যে মেশিনটা কথা বলছি, এই মেশিনটা যখন ডেলিভারি হয়ে যাবে আপনার বাড়িতে, ডেলিভারি হয়ে যাওয়ার পর আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে। তারা যাওয়ার পর যেমন করে মেশিনটা চালু করতে হবে, কি কি করতে হবে, ওরা আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা যারা এই মেশিনটা নিতে চায় তাদের, তারা যদি এটা নেয় তাদের কোনো অসুবিধাই সৃষ্টি হবে না তো?
না, কিচ্ছু হবে না। হুম।
একদম একদম ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, এই মুড়ি মেশিন কি এক রকমের না অন্য রকমেরও পাওয়া যায় এখানে?
দেখুন, মুড়ি মেশিনে এটা যেমন দেখছেন এই একটা মেশিন আছে, পর ক্যাপাসিটি ওয়াইজ বাড়ছে, কিছুটা স্টিলের আছে, এরকম টাইপের ডিফারেন্স ডিফারেন্স ভাগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনে মুড়ি ছাড়া কি অন্য কিছু বানানো সম্ভব?
দেখুন, আমি আপনাকে ফার্স্টেই বললাম যে এটা একটা রোস্টার আইটেম, তো সেই ক্ষেত্রে মুড়ি ছাড়া যেমন হয় বাদাম ভাজলেন আপনি, অথবা অন্য কিছু ভাজাভুজি রোস্ট করা যেগুলো হয়, চাল ভাজা, বাদাম ভাজা বা সবুজ মটর হয় সেইগুলো, এমনকি আপনি যে ফুচকাগুলো হয় না, ফ্রিজ ফ্রিজ ফুচকা, ওইগুলো আপনি ভাজতে পারবেন এতে।
রোস্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই সমস্ত কাজই মেশিনে হবে, মানে রোস্টিং যে সমস্ত আইটেম সব হবে এতে।
র আইটেম বলতে গেলে শুধুমাত্র মুড়ির আহ, চাল ভাজা, আহ, আহ,
হ্যাঁ, র আইটেম বলতে খালি আপনার মুড়ির যেমন চাল সেটা লাগে।
চা- সেটা লাগে।
এবার চাল আপনি লোকাল দোকানেও কিনতে পেয়ে যাবেন, যদি সমস্যা থাকে তো আমরা আপনাকে বাকি গাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হুম
তো ম্যাডাম, বাজারে তো অনেক রকমেরই মেশিন রয়েছে, অনেক রকমের মেশিন দিয়ে মানুষ ব্যবসা করছে।
হুম
তো আজ আপনি এই মুড়ি মেশিনটা বা এই রোস্টার মেশিনটাকে কেন প্রেফার করছেন?
দেখুন, মুড়ি মেশিন বা রোস্টার মেশিন কেন আপনাকে প্রেফার করছি, কারণ মার্কেটে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোর ডিমান্ড আছে। তাছাড়া মুড়ি এমন একটা জিনিস যেটা এর থেকে অনেক আগের থেকে লোকে খেয়ে আসে। শীতকাল বলুন, গ্রীষ্মকাল বলুন, অথবা আপনার স্পেশালি বর্ষার টাইমে মুড়ি আর চপ দিয়ে কিন্তু অনেকে খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ম- একদম।
তো সেই ক্ষেত্রে মুড়ির মার্কেটে বহুত ডিমান্ড আছে।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনগুলো কি আপনারাই তৈরি করেন?
দেখুন, এই মেশিন হচ্ছে ম্যানুফ্যাকচার হয় দিল্লিতে, আমাদের দিল্লিতে একটা ব্রাঞ্চ আছে নয়ডা সেক্টর পঁয়ষট্টিতে। তো সেইখানে মেশিন হচ্ছে ম্যানুফ্যাকচার হয়, তারপর এখানে আসে, অর্ডার ওয়াইজ বেরিয়ে যায়, এরকম করে বিক্রি হয় মেশিন।
আচ্ছা, আর এই মেশিনগুলো আপনাদের কোথায় কোথায় সেল হয়?
মেশিন দেখুন প্যান ইন্ডিয়াতে সমস্ত জায়গায় সেল হয়েছে, এমনকি চাইলে বাংলাদেশেও মেশিন সেল হয়।
আচ্ছা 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 আচ্ছা। মানে দূর দূরান্ত থেকে কেউ যদি মেশিনটা অর্ডার করে আপনারা তাদেরকে ডেলিভারি করে দিতে পারেন।
হুম, একদম একদম একদম।
আচ্ছা, বেশ ভালো।
সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হয়, বাকি মেশিন কারণ কি দেখুন কত দূরে যাচ্ছে, যত ডিস্টেন্স হিসেবে হয় ওটাই।
অবশ্যই। হুম হুম। আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি নিয়ে যদি কোনো দর্শক বন্ধু ব্যবসা করতে চায় তাহলে তারা কিভাবে লাভজনক হতে পারে, মানে কতটা লাভ করতে পারে তারা?
দেখুন, এই মেশিনটি আমি যদি বলি কম করে আপনি মাসে কুড়ি পঁচিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এবার সিজন ওয়াইজ যদি হয়, দেখুন মুড়ি স্পেশালি সিজনের ব্যবসা না, সব মাসেই আপনার ভালো মুনাফা থাকে।
না। হুম হুম।
তো সেই ক্ষেত্রে কুড়ি পঁচিশ হাজার টাকা কোনো ব্যাপার নেই মেশিনের জন্য।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, এই মেশিনের ঘন্টায় প্রোডাকশন রেট কেমন আছে?
এটা ঘন্টায় আপনার দুশো কেজি পার আওয়ার আছে। আর মুড়ি ছাড়া যদি আপনি জিনিসপত্র করেন, জিনিসপত্রের উপর ডিপেন্ড করছে কত কেজি বা কী করছেন। স্পেশালি মুড়ি যদি বলি আপনার দুশো কেজি ঘন্টায় দেবে এটা।
আচ্ছা। তো ম্যাডাম, আজ যারা বাজারে মুড়ি বানায়, আমরা দেখেছি যে কড়াইতে বালির মধ্যে মুড়িটা ভাজা হয়, আর এটা মেশিন দ্বারা ভাজা ভাজা হচ্ছে, তো পার্থক্যটা কি আছে দুটোর?
হ্যাঁ। হুম হুম দেখুন, আপনি যদি বাড়িতে মুড়ি ভাজেন তো সেই ক্ষেত্রে আপনি একটা কড়াইতে ভাজবেন, তো ওই কড়াইতে ক্যাপাসিটি ওয়াইজ আপনার যে আগুন পড়বে, বাকি সমস্ত কিছু আপনার খাটনিটাও, তো সেই ক্ষেত্রে ওটা অনেকটা হিউজ যাচ্ছে। এবার আপনি যদি সেই খাটনিটা এখানে ইনভেস্ট করেন তো সেই ক্ষেত্রে এত বড় যে মেশিনটা দেখছেন এর থেকে বেশি আপনি মুড়ি বানাতে পারবেন, আর সেটা মার্কেটে আপনি ভেবে সেল করতে পারবেন। তো লাভবানটা তো আপনিই হবেন সেই ক্ষেত্রে বেশি।
অব- অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম।
আজ তো বাজারে অনেক মেশিন সেলার কোম্পানি রয়েছে, অনেক অর্গানাইজেশন রয়েছে, তো কি এমন জিনিস আছে আপনাদের কোম্পানিতে যার জন্য আপনাদের এখান থেকেই তারা প্রোডাকশনটা কিনবে?
হ্যাঁ, দেখুন, আমাদের এই মেশিনটি বলে না, এখানে যে সমস্ত মেশিন আছে এখানে হান্ড্রেড প্লাস আইটেম আছে মেশিনে। তো সেই ক্ষেত্রে মেশিনে এক বছরের আপনার ওয়ারেন্টি থাকে, এটা সমস্ত কোম্পানি দিয়ে থাকে। কিন্তু তাছাড়া পাঁচ বছরের ফ্রি অফ কস্ট সার্ভিস থাকছে, এটা আমার মনে হয় না আপনাকে অন্য কোনো কোম্পানি প্রোভাইড করবে। তো সেই ক্ষেত্রে আপনি যেই মেশিন দিয়ে যে টাকা টাকা দিয়ে মেশিনটা কিনবেন তো আপনি বেশি লাভবান হবেন এই ক্ষেত্রে, কারণ কি আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন পাঁচ বছর, মানে টোটাল ছ বছরের চোখ বন্ধ করে আপনাকে থাকতে হবে, তো কোনো সমস্যা হবে না মেশিনের।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ম্যাডাম, এই মেশিন চালানোর জন্য কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন আছে?
হুম।
দেখুন, আপনি যদি এটাকে বিজনেস হিসেবে স্টার্ট করতে চান, তো সেই ক্ষেত্রে সমস্ত বিজনেসের জন্য আপনার ট্রেড লাইসেন্স মাস্ট লাগে, এবং এটা যেহেতু একটা ফুড আইটেমের মেশিন স্পেশালি, তো সেই ক্ষেত্রে আপনার ফুড লাইসেন্স লাগতে পারে। এবার আপনি যদি বিজনেসটাকে আরও উঁচু লেভেলে নিয়ে যান, তো স্বাভাবিক সেই ক্ষেত্রে লাইসেন্স তো লাগবেই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটি যদি তাহলে কি গৃহবধূরা যদি ঘা- যারা ঘরে বসে কাজ করে তারা কি এর উপরে কাজ করতে পারবে?
হুম হুম অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটি ইনস্টল করার জন্য কতটা জায়গার প্রয়োজন হয়?
দেখুন, এই মেশিনটি আপনি দেখতে পাচ্ছেন কতটা বড় আছে। যদি র মেটেরিয়াল দিয়ে আর প্রোডাকশন দিয়ে আপনাকে বলি, আপনার বারো বাই বারো যদি ঘর হয় তাহলে এটা অনায়াসে চলে আসবে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিনের মোটামুটি এই মেশিন যদি একটা নিয়ে কেউ যদি ব্যবসা শুরু করতে চায়, তার জন্য এই মেশিনের পেছনে কতজন লোক মিলে কাজ করতে হতে পারে?
হুম হুম দেখুন, এই যে মেশিনটা দেখছেন, আপনাকে আমি ফার্স্টেই বললাম যে এখান থেকে চাল যায়, বাকি সমস্ত কিছু রোস্ট হয়ে বেরোয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি একজন একা হাতেও করেন, তাও সেই ক্ষেত্রে আপনার খুব বেশি কিন্তু প্রবলেম হবে না, কারণ কি আগুন জ্বালানো বা গ্যাস এটা আপনি নিজেও করতে পারবেন, ইলেকট্রিসিটি তো নর্মাল চলে আসে, যেমন জাস্ট মুড়ি হয়ে গেলে এটাকে বের করে যেমন আপনি প্যাকেজিং করবেন, আপনার উপর ডিপেন্ড করছে।
হুম, নিজে করা যাবে। চলে আসে। আচ্ছা আচ্ছা, আরামসে চলে যাবে।
এক দুজন হলে আরামসে আপনার হয়ে যাবে। হ্যাঁ, সেটাই, যত বেশি লোক বাড়বে তত বেশি আপনি।
বেশ, তাহলে লাভটাও বেশি থাকবে।
এবার কি বলুন তো, যদি আপনি ম্যান পাওয়ার বেশি বাড়ান, সেক্ষেত্রে আপনি মেশিনের পিছনে ইনভেস্ট করলেন, আবার ম্যান পাওয়ারের পিছনে, ওটা আপনার একটা সমস্যা হতে পারে।
একদম, অবশ্যই অবশ্যই। আচ্ছা ম্যাডাম, এই মেশিনের কি আপনারা কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, দেখুন, এই মেশিনের গ্যারান্টি বলতে গেলে আপনাকে ফার্স্টেই বললাম এক বছরের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, আর পাঁচ বছরের ফ্রি অফ কস্ট সার্ভিস থাকছে। মানে পাঁচ বছরের মধ্যে যদি আপনার মেশিনে কোনো সমস্যা হয় সার্ভিস রিলেটেড, তো সেই ক্ষেত্রে ওটা ফ্রি অফ কস্ট হয়ে যাবে। তো এই পার্টসের কোনো ইস্যু হয় তাহলে সেইটা আপনাকে দিতে হবে। বাকি যে এক বছরটা বললাম, এক বছরের মধ্যে এই পার্টসের ইস্যু হয়, এটা আমাদের কোম্পানির দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন আছে?
হুম মেশিনের দাম আছে আপনার ষাট হাজার টাকা। হুম
আচ্ছা, তো ষাট হাজার টাকা দিয়ে যদি দর্শকরা এটা নেয়, তো এটা থেকে কেমন কি প্রফিট করতে পারে তারা?
হুম ষাট হাজার টাকা দিয়ে যদি আপনি মেশিন নেন, তো আপনার মাসে কম করেও পঁচিশ থেকে কুড়ি হাজার টাকা ইনকাম এমনিতেই আছে।
আচ্ছা,
এবার আপনি যদি সেই হিসাবে বলি, আপনি দু মাসের মধ্যে তো মেশিনের টাকা এমনি উঠে যাচ্ছে, তারপরে আপনি আরো বেশি লাভবান হবেন।
এমনি উঠে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
হুম
আচ্ছা, এখান থেকে যে প্রোডাক্টগুলো উৎপাদন হয়, যে ম্যা- মুড়ি চালটা দেওয়ার পরে যে মুড়িটা উৎপাদন হচ্ছে, সেই মুড়ি তারা সেল করবে কোথায়? সেই সিস্টেম কি আছে আপনাদের কাছে কিছু?
দেখুন, আপনি যেখানে এমন ফোন করেছেন যে র আপনাদের মেশিনের জন্য, কিছু লোক থাকে যারা র মেটেরিয়াল বলুন বা মার্কেটের জন্য কল করে থাকে কাস্টমারের জন্য, তো সেই ক্ষেত্রে তাদের নাম্বার আমাদের কাছে থাকে, আমরা প্রোভাইড করে দেবো, আপনি কথা বলে এটা নেগোশিয়েবল করে নেবেন যে কত কি রেটে বিক্রি করবেন, আপনাদের ব্যাপার সেটা।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা কিছু সা- সাহায্য করে থাকেন।
হুম মোটামুটি থার্টি ফর্টি পার্সেন্ট আপনাকে হেল্প করে দেবো মার্কেটিং এর ক্ষেত্রে, আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন তো।
ওকে ওকে, এটাই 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 অনেক ওই দর্শকদের জন্য।
হুম
আচ্ছা ম্যাডাম, এই মেশিনের জন্য আপনারা কি কোনো লোন বা ইএমআই সিস্টেম প্রোভাইড করে থাকেন?
দেখুন, লোন বলতে গেলে এই মেশিনের ওপরে ইএমআই সিস্টেম হয় না, এটা এইখানে বলুন আপনি যে কোনো কোম্পানিতে চলে যান, লোহার প্রোডাক্টের উপর স্পেশালি কোনোদিন ফিন্যান্স হয় না।
আচ্ছা
তো আমরা লোন প্রোভাইড করে থাকি। লোন কেমন প্রোভাইড করে থাকি, এই যে আপনি মেশিনটা নেবেন, আপনাকে প্রাইস বললাম ষাট হাজার টাকা, বা এর থেকে এক্সপেন্সিভ যে মেশিনগুলো আছে লাখখানেক টাকার বেশি, তো সেই ক্ষেত্রে আপনি যদি ব্যাংকে যান, আপনাকে চট করে তো এক লাখ টাকা লোন দেবে না, কিছু ভিত্তিতে দেবে। তো সেই ক্ষেত্রে মেশিনটি যখন যে যেই পারপাসে আপনি লোনটা নিচ্ছেন, তো সেটার কোটেশন আমরা আপনাকে রেডি করে দিই, ব্যাংক কোটেশন। ওটা আপনি গিয়ে আপনার নিয়ারেস্ট যে ব্যাংক আছে ওখানে আপনি ইনকোয়ারি দেখতে পারেন। তো আপনি যদি এলিজিবল হন তাহলে আপনাকে লোন দিয়ে দেবে। আমাদের কাছে খালি একটা ইনকোয়ারি কল আসে যে এই ব্যক্তিকে এখান থেকে লোন নিচ্ছে এই মেশিনের জন্য, তো আমরা সেটা গাইড করে দেবো, অসুবিধা হয় না ওটা।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হুম, হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এই যে হচ্ছে মুড়ি মেকার মেশিন বা রোস্টিং মেশিন, এটা দিয়ে আপনারা মুড়ির পাশাপাশি যে কোনো ভাজাভুজি আইটেম রোস্ট করতে পারবেন। তো ম্যাডামের কাছ থেকে পুরো ডিটেলসটা শুনলেন কিভাবে কি এটা থেকে মুড়ি উৎপাদন করা যায়। আর এছাড়াও আপনাদের কোনো রকম কোনো সমস্যা হলে তাদের তারা ইলেকট্রিক টেকনিশিয়ান পাঠায়, টেকনিশিয়ানের মাধ্যমে আপনারা পুরোটা সমস্ত ভালোভাবে জেনে নিতে পারবেন। তো আশা করি আর কোনো সমস্যা হবে না আপনাদের। আর এছাড়া যদি কোম্পানি সম্পর্কে কোনো কিছু জানতে হয় তাহলে আমরা ডেসক্রিপশন বক্সে আমরা ডিটেলস দিয়ে দেবো আপনাদেরকে। আর কোনো রকম কোনো যদি আপনাদের মতামত আর থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আমাদের Life Lessons Studio চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।